নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা যাব কলকাতা, তো সেটারই প্রস্তুতি চালু করে দিয়েছি। আজকে থেকেই আমরা এই দুর্গাপুজো, তো বাড়িতে তো অবশ্যই যেতেই হবে। তো কলকাতার জন্য রওনা দেওয়ার আগে অনেক গোছানো, প্যাকিং, অনেক কিছুই তো থাকে, তো একটু আগে থেকেই স্টার্ট করলাম। কিন্তু আমাদের কাছে কিন্তু আগে না, আমাদের কাছে দিনগুলো চলেই এসছে বলতে পারেন। তো আজকেই স্টার্ট করে দিয়েছি প্যাকিং করা। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছেন সব জামা কাপড় যা যা কেনাকাটা করেছি আপাতত সবগুলো ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। বর এসে গেছে, ওকে দিয়েই প্যাকিংটা করাবো। ও খুব ভালো প্যাকিং করতে পারে। যাওয়ার সময় বেশি জিনিস হবে না, আসার সময় বেশি জিনিস হবে। এই দেখুন দুটো ট্রলি গোছানো হয়ে গেছে। এই যে দুটো ট্রলি গোছানো হয়ে গেছে, আর ওই সাইড ব্যাগগুলো এগুলোই আমরা নিয়ে যাব। সব গোছানো ডান। গোছাতে বসেছি 7:30টায় আর উঠলাম এই 9:30টায়। অনেকটাই দেরি হয়ে গেছে। বরকে বললাম কিছু সবজি কেটে দাও, তাই ঘরে থাকা সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ। এদিকে পাস্তাটা ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, রান্না করতে দেরি না হয়। অনেকদিন পাস্তাও খাওয়া হয়নি, তো চটজলদি আর কোনো উপায় পেলাম না, পাস্তাটাই করতে বসিয়ে দিলাম। এদিকে একটা সস বানিয়ে নিচ্ছি, শেজওয়ান সস দিয়ে দিচ্ছি বাটিতে। শেজওয়ান সসটা আমাদের খুব পছন্দের, ভাত ভাজা বলুন, পাস্তা বলুন, চাউমিন বলুন, এগুলো খেতে খুব ভালো লাগে। একটু দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস। ভাত ভাজা, চাউমিন, পাস্তা শেজওয়ান সস দিয়ে দেখবেন বেশ ভালোই লাগে। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু কমই দেবো, কারণ লাস্টে টমেটো সসটা দিয়ে তারপরে আমরা তো খাই, তো একটু টমেটো সসটা কমই দেবো, নাহলে বেশি মিষ্টি মিষ্টি লাগবে। এই যে পাস্তা প্রায় সেদ্ধ হয়েই গিয়েছে। এবার নিয়ে নিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করেই নিলাম, কারণ সবজিগুলো ভাজবো তারপরে পাস্তা করব, সেই জন্য সাদা তেলটা একটু বেশি করেই নিলাম। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশি ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। তারপরেই গাজরটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে গাজরটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি।
গাজরটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো বিনসগুলো। একেবারে বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি, দুটো একসাথে ভেজে নেব, কারণ হাতে বেশি টাইম নেই। বিশ্বাস করুন, দুর্গাপুজোয় যাব বলে এক্সাইটমেন্টে পাগল হয়ে যাচ্ছি। রোজই ভাবছি আজকে গোছাবো, আজকে গোছাবো, এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম আজকে গুছিয়েই ফেলি। কথা বলতে বলতে এর মধ্যে নুন দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা হয়। তো গোছানো আমাদের কমপ্লিট মোটামুটি, আর বেশি কিছু নেই। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব সবজির সাথে গোলমরিচের গুঁড়ো আর নুনটা যাতে ভালোভাবে মিশে যায়। তারপরে দুর্গাপুজোয় যাব, যাওয়ার কদিন আগে থেকেই এটা নিইনি ওটা নিইনি সেটা মনে পড়ে যাবে, ওই জন্যই একটু আগে থেকে করা, যাতে হাতে অনেকটা টাইম পাই, আর যদি কিছু ভুলে গিয়ে থাকি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে নেব। সবজিগুলো ঢাকা দিয়ে দিলাম, একটু ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে পাস্তাগুলো আমি জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে একটা আরেকটার গায়ে না লেগে যায়। আপনারা খেয়াল করবেন হয়তো সেদ্ধ করার সময় আমি আবার তেল দিইনি, মনে ছিল না, তাই একটু ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইদিকে সবজিগুলো দেখতেই পাচ্ছেন ভালো ভাজা ভাজা হয়ে এসছে। আমি একটু চিনি দিয়ে নিলাম। চিনিটা না দিলেও চলে, কিন্তু যেহেতু এই সসগুলো দেবো, তো সসগুলো একটু টক টক, সেই ব্যাপারটাকে ব্যালেন্স করার জন্যই একটু চিনি দিয়ে নিলাম। আচ্ছা, কার কার দুর্গাপুজো কেনাকাটা কমপ্লিট বলুন তো? আমার কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে। তো এদিকেই দেখতেই পাচ্ছেন সব সবজিগুলো একটু সাইড করে নিলাম। করার একটা সাইড একটু খালি করে নিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু জোরটা কমিয়ে দিলাম যাতে সবজিগুলো না পুড়ে যায়। এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। পাস্তা চাউমিন আবার ডিম ছাড়া ভালো লাগে না। ডিমের ওপর দিয়ে দিচ্ছি একটু নুন। এবার ডিমটাকে ভালো করে ঝুরা করে নেব। এবার ডিমটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়োটাও সমানভাবে মিশে যায়। যারা এরকম কলকাতার বাইরে থাকেন, আশা করছি সবারই এই ফিলিংসটাই আসছে, দুর্গাপুজোটা কবে আসবে আর দুর্গাপুজোয় বাড়ি কবে যাব। আমি তো প্রতিদিন দিন গুনছি কবে যাব কবে যাব। এবার সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি।
ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব এবার। সত্যি বাড়ি থেকে দূরে থাকা আর এই পুজোর সময় যারা যারা এই পুজোর সময় বাড়িতে যেতে পারবে না তাদের সত্যিই খুব কষ্ট হয়। ভালো করে পাস্তাটা মিশিয়ে নিচ্ছি সবজিগুলোর সাথে। পাস্তাটা দিয়ে দিয়েছি, ওই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই সসটা বানিয়ে রেখেছিলাম যেটা, সেই সসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। আর আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি পাস্তাটা। পাস্তাটা মোটামুটি আমার কমপ্লিট বানানো। এই দেখুন একটু শসা কুচিয়ে নিয়েছি আর ওপর থেকে টমেটো সস দিয়ে নিয়েছি। ব্যাস, খাওয়ার জন্য রেডি। এই প্যাকিংয়ের চক্করে পাস্তাটা খুব চটজলদি হয়েও গেল।
চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।